শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীতে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে ছিলে এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিলে, তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই বোর্ড থেকে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার খাতা নিয়ে বিভিন্ন নোটিশ দিয়েছে। তো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের খাতা নিয়ে দেখো, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার খাতাগুলো শিক্ষকরা পেয়েছে। বাংলা ও বিজ্ঞান খাতা, বাংলা ও ইংরেজি খাতা তোমাদের সাতই জানুয়ারি পেয়েছে এবং গণিত ও বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতাগুলো আটই জানুয়ারিতে তারা পেয়েছে এবং পরীক্ষা খাতা দেখার সময় প্রায় শিক্ষকরা পেয়েছে দশ দিন করে, অর্থাৎ খাতা দেখার কাজ প্রায় শেষ শিক্ষার্থীরা। তো তোমাদের কোন সাবজেক্টের খাতা কিভাবে দেখে দেখা হচ্ছে, অর্থাৎ আমরা বেশ কিছু শিক্ষকদের সাথে যোগাযোগ করে যতটুকু তথ্য পেয়েছি যে তোমাদের বাংলা খাতা যে সকল শিক্ষকরা পেয়েছে, কিছু কিছু শিক্ষকরা জানিয়েছে বাংলা পরীক্ষার খাতায় তোমাদের সৃজনশীল যারা মোটামুটি ভালো লিখেছে তারা দশে দশ করে নাম্বার পেয়েছে, যারা মূল কথাগুলো লিখতে পেরেছে এবং কাটাকাটি কম করেছে তাদের যথেষ্ট ভালো নাম্বার দিয়েছে। সৃজনশীলে তোমরা যারা নিয়ম অনুযায়ী লিখেছো, অর্থাৎ ক নাম্বার প্রশ্ন এক নাম্বার প্যারা, খ দুই নাম্বার প্যারা, এভাবে যারা লিখেছে তারা ভালো নাম্বার পেয়েছে। ব্যাকরণ অংশে অনেক শিক্ষার্থী যথেষ্ট ভালো নাম্বার পেয়েছে, অর্থাৎ ওভারঅল বাংলাতে তোমরা প্রায় পঁচাশি থেকে নব্বই প্লাস করে অনেক শিক্ষার্থী নাম্বার পেয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি খাতাগুলোতে ইংরেজিতে তোমরা যারা রাইটিং অংশে ভালো করেছো তারা অনেক ভালো করেছে। সামারি, কোশ্চিন, ম্যাচিং এই অংশগুলো বিশেষ করে ইংরেজি ফার্স্ট পেপারে তোমরা অনেকেই ভালো করেছো। তবে গ্রামার পার্টে ইংরেজি সেকেন্ড পেপারে কিছুটা খারাপ করেছে অনেকে, যার কারণে অনেকে একটু নাম্বার কম এসেছে। তবে যারা বানান কম ভুল করেছে তারা অনেক ভালো নাম্বার পেয়েছে ইংরেজিতে। শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষার খাতায় একটা অঙ্কে তোমরা যারা নব্বই পার্সেন্ট সঠিক করেছো, এক দুই নাম্বারে এক দুই লাইনে কিছুটা ভুল হয়েছে কিন্তু উত্তরগুলো সঠিক করেছো, তারা পুরো নাম্বারে পেয়েছো। এছাড়াও জ্যামিতিতে তোমরা যারা চিত্র ঠিক মতো করে আসতে পেরেছো কিন্তু ব্যাখ্যাতে কিছুটা ভুল হয়েছে, তবুও তোমরা পুরো নাম্বার পেয়েছো এক্ষেত্রে। তবে গণিত পরীক্ষায় অনেক শিক্ষার্থী নব্বই প্লাস, একানব্বই, বিরানব্বই এরকম অনেক শিক্ষার্থী পেয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতায় দেখো, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতাগুলো তোমাদের শিক্ষকরা আলাদা আলাদা করে পেয়েছে। তো সেক্ষেত্রে মোট ছয় সেট সৃজনশীল যারা মোটামুটি গুছিয়ে লিখতে পেরেছো, অনেক ভালো করে আসতে পেরেছো, অর্থাৎ তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতা কিন্তু আলাদা আলাদা করে অনেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে পেয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশ প্লাস করে অনেক শিক্ষার্থী পেয়েছে, অর্থাৎ দুইটা পেলে প্লাস নব্বই প্লাস হয়ে যাবে শিক্ষার্থীরা, এরকম অনেকেই পেয়েছে। তো তোমাদের রেজাল্টের তারিখ, সম্ভাব্য তারিখ হয়তো বা তোমাদের চলতি সপ্তাহে চূড়ান্ত হতে পারে এবং চূড়ান্ত হওয়া মাত্রই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কারা কারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।